নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের আনারসের জ্যাম করে দেখাবো। তার জন্য আমি একটা আনারস নিয়েছি, এটা এবারে ছাড়িয়ে কেটে নেব, তারপর তোমাদের আমি দেখাবো। এইভাবে আমি পুরো আনারসটাকে ছাড়িয়ে নেব। আমার আনারসগুলো সব কাটা হয়ে গেছে দেখো। আর এখানে কেটে আমি একটা জুসারে নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন জুস বানাবো। জুস বানিয়ে তারপর আমি তোমাদের আনারসের জ্যামটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চাকার পরে আমি এটা বের করলাম আনারসের থেকে, এটা ফেলে দিতে হবে। জুসটা আমার বের করা হয়ে গেছে দেখো। আমি একটা কড়াই বসিয়েছি, কড়িয়ে পাইনাপেলের যে জুসটা হয়েছে আমি কাপটা মেপে মেপে সেটা দেব, দিয়ে ফোটাবো। একটা পাইনাপেল থেকে আমার এখানে আনারস থেকে 4 কাপ জুস হয়েছে। এবার এইটা আমি ভালো করে ফোটাবো। আনারসের জুসটা ফুটছে, আমি এখান থেকে 2 চামচ মতো জুসটা তুলে নেব, কেননা এটা আমি পাউডারটা মিক্স করতে হবে। এবার এটা ফুটতেই থাকবে। আমি এখানে জিলি পাউডারটা এটার হাফটা নিয়ে নেব, প্যাকেটের হাফটা আমি নিয়ে নেব, নিয়ে ভালো করে এটা গুলে নেব। পাইনাপেলের যে কালারটা এটা আমি এখানে এইটুকু নিয়েছি। এটা আমি এই জুসটা দিয়েই আবার ভালো করে মিক্স করে নেব। কড়াই থেকে গরম জুসটা তুলে নিয়ে আমি এটা মিক্স করছি, করে গুলে নিচ্ছি। জেলের ভিতরে একটু দানা দানা থাকবে না আনারসের, সেটা হয়, তার জন্য আমি এখানে কুচিয়ে কুচিয়ে এক চামচ রেখে দিয়েছি, সেটাকেও আমি এখানে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এটাকে আমি ফোটাচ্ছি, প্রায় ফোটানো হয়েই গেছে। এবার এই কালারটাকে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করলাম। জেলির পাউডার আর এটা একসঙ্গে আমি এখানে মিক্স করে নিচ্ছি। এটা গরম, উষ্ণ গরম জলে করে, কিন্তু আমি যেহেতু আনারসটা অনেক জুসটা বেশি নিয়েছি, তার জন্য ওই গরম জুসটা এখানে তুলে নিয়েছি। ফুটিয়ে ফুটিয়ে দেখো একদম ঘন হয়ে এসছে এটা। দারুণ হবে এই আনারস জ্যামটা। এবার জেলি পাউডারটা আমি এখানে মিক্স করে দিলাম। জেলিটা আমার হয়ে এসছে। একটু পাতলা রাখতে হবে, কেননা একদম ঘন হয়ে যাবে, বসে যাবে এটা। দেখো জ্যামের পুরো কালার চলে এসছে। আর একটু সামান্য ফুটবে। এই চামচে এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। তাহলে জ্যামের টেস্টটা আরও বেশি ভালো হবে আর খারাপও হবে না। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস রেখে তুমি ঘরে রেখে খেতে পারবে। আমার জ্যামটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে তারপর তোমাদের আমি পরিবেশন করে দেখাবো, কারণ এটা ঠান্ডা হলে পুরো জমে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। আমার জ্যামটা হয়ে গেছে। দেখো আমি তার জন্য 2 পিস পাউরুটি সেঁকে নিয়েছি ভালো করে, নিয়ে জ্যামটাকে আমি এটা এখনও গরম আছে, ঠান্ডা হলে আরও জমে যাবে। দেখো আমার আনারসের জ্যামটা হয়ে গেছে। এখানে দেখো বোতলে ভরেছি, আর এখানে বাটিতে অল্প আছে। এটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।